দাম ভাই, একটা দামার দাম ছয় সাতশো টাকা, এই
দেখেন আড়াইশো টাকা। দেখেন এই দেখেন, এই যে
পাঁচশো টাকা দাম, মাত্র তিনশো টাকা দিয়ে দিচ্ছি ভাই, তিনশো টাকা তিনটে দাম না, এই দে সিকুয়েন্স, এটা তো কোনো মাল হানাই,
তিনশো টাকা। এটা কাপড়ে কিন্তু রঙের গ্যারান্টি, বিসকস মাল হয় যে। হ্যাঁ,
তিনশো বিশ টাকা একবার পানি,
এই যে কাজ করা দেখেন, অনেক সুন্দর তো এটা।
একবার পানির দামে দিয়ে দিচ্ছি ভাই। আধা এই দে আপনার সিকুয়েন্স, অরিজিনাল সিকুয়েন্স,
এই সিকোয়েন্স আর একটা, হ্যাঁ
পিছনেও পিন কিন্তু ভাই, এই দে দুইটা মালের চারটে করে গেল হবে ভাই, সেই মাল আপনার সিকুয়েন্স,
হুম, এই যে আর একটা ডিজাইন তিনশো তিনশো আশি।
বুঝছেন? এটা হাতা ভাই, এটা হাতা, বুঝছেন?
এটা হাতা, সাইডে হাতা, হুম,
হ্যাঁ এই মাল এটা আপনার, বুঝছেন?
সিকোয়েন্সের কাজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী বাস স্ট্যান্ডের পাশে সোনামুলাগা মার্কেটের একটা দোকানে, রিশাদ বস্ত্রালয়। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। তো কম টাকায় যারা ভালো থ্রি পিস খুঁজতেছেন, যে ইনটেক কোয়ালিটি থ্রি পিস, তাদের জন্য এই সন্ধানটা। আর এটা এই এইসব থ্রি পিস বিক্রি করে কিন্তু লাভটা বেশি করতে পারবেন, কারণ কোয়ালিটিগুলো এমন যে যেগুলো তো মনে করেন কোনো গোমর, এটা একটা গোমর আছে যেগুলো সব কাস্টমাররা জানে না। তো এইগুলো দরদাম কত এটা অনেক কাস্টমার জানে না, খুচরা কাস্টমাররা যায়, এগুলো আপনি ইচ্ছা মতো দাম নিতে পারবেন। এগুলো কিন্তু সব কাজ করা এবং কাজ করা থ্রি পিস বেশিরভাগই। এগুলো আপনারা কম প্রাইসে পেয়ে যাবেন, অনেক কম প্রাইসে পেয়ে যাবেন পাইকারি।
দামি কাপড় এগুলো,
আর যেগুলো খুচরা কিন্তু অনেক বেশি বিক্রি করতে পারবেন এবং কোনো কাস্টমার বলতে পারবে না যে এটা এত টাকা অনেক অমুকে কিনছে, অমুক এত টাকা, কারণ এগুলো সব মার্কেটে কিন্তু বেশি দাম বিক্রি করে, যার জন্য।
দামি কাপড়
আর এই মার্কেট থেকে কিনলে কিন্তু প্রতি পিসে কিন্তু এক দেড়শো টাকা কমে পাবেন, পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা কমে পাবেন, দুশো টাকা কমে পাবেন।
দুইশো তিনশো টাকা কম পাবেন।
কিন্তু অন্য অন্য যে বাবুরহাট, ভুলতাগাউসিয়া থেকে আনতে গেলে প্রতি পিসে এক দেড়শো টাকা বেশি লাগবে আপনাদের। তো সেই সন্ধান দেওয়ার জন্য কিন্তু আমি এই নরসিংদী চলে আসি, যার জন্য আপনারা কমে, যাতে আপনারা কমে কিনতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো তো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই অনেক মালের কালেকশন দেখা যায় উঠাইছেন, দেখা যায় যে চারিদিকে তিন দিকেই মাল, মালামাল, হ্যাঁ সম্পূর্ণ পাইকারি।
জি ভাই, আমি পাইকারি সেল দিই তো, এই কারণে আমি সম্পূর্ণ পাইকারি।
দোকানের নামটা রিশাদ বস্ত্রালয়।
রিশাদ বস্ত্রালয়, মাধবদী সোনাবাংলা মার্কেট।
আচ্ছা, কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার উপরে যা হয় তাই কন্ডিশন।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল হলে দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিলে।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্ত মানে আমরা কন্ডিশনে মাল দিই।
আচ্ছা, পাঁচশো দশ টাকা, আচ্ছা কন্ডিশনে মাল দেন। আচ্ছা, তাহলে স্যাম্পল দেখান, একটু ডিসকাউন্ট দিন ভাই আজকে।
এই যে ভাই, হ্যাঁ ভাই, জর্জেট, বুঝছেন?
এই যে এই টিস্যুর মধ্যে, টিস্যু টিস্যুর মধ্যে দেখেন, হুম, দুশো পঞ্চাশ টাকা।
ওন্না পাঁচ হাত ওন্না, বুঝছেন? মাত্র আড়াইশো টাকা, এক একবারে পানির দাম দিয়ে দিছি ভাই।
ওনা জামা সালোয়ার সম্পূর্ণ জর্জেট, এটাও
হ্যাঁ মাত্র আড়াইশো টাকা দিয়ে দিছি ভাই। হ্যাঁ এটা
আড়াইশো।
আড়াইশো টাকা একবারে পানির দাম ভাই। একটা দামার দাম ছয় সাতশো টাকা, এই
দেখেন ভাই আড়াইশো টাকা। দেখেন
আড়াই গজ চাল আর পাঁচ হাত অন্যটা,
এই যে শিফন জর্জেট,
বুঝলেন?
হুম,
পাঁচ হাত ওড়না।
দুশো দুশো পঞ্চাশ।
হুম, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এগুলো সেটিং পেটি সব।
সব সিটিং বেরি ভাই।
চার কয়টা কালার? পাঁচটা না চারটা?
এটা পাঁচ টাকা লাগবে।
পাঁচটা কালার হবে।
এই যে ভাই আড়াই গজ সালোয়ার, ওড়না পাঁচ হাত, বুঝছেন?
দুশো পঞ্চাশ।
একটা মাল আছে আপনার সিকোয়েন্সের মাধ্যমে
হুম, এই দেখেন, এই যে
পাঁচশো টাকা দাম, মাত্র তিনশো টাকা দিয়ে দিচ্ছি ভাই, তিনশো টাকা।
তিনশো টাকা। এটা ব্যাক পার্টটা থাকবে এক কালার, আর ওনাটা থাকবে আড়ি।
আদি সিকোয়েন্স এই ওড়না।
এই দেখেন আড়ি ওনা, আড়ি ওনার দেখে দিচ্ছি, সম্পূর্ণ আড়ি করা থাকবে এরকম। দেখেন আড়ি, তিনশো টাকা।
একটা মাল আছে আপনার বিস্কস মালহা, এক নম্বর মালহা এটা আপনার।
বিশ কস মালহার, মালহা কিন্তু বিশ কসেরটা ভালো বেশি, কারণ এটা কাপড়ে কিন্তু রঙের গ্যারান্টি।
হুম, এটা তো কোনো মালহা নাই।
বিশ কস মালহা, হ্যাঁ,
তিনশো বিশ টাকা, একবার পানির দাম দিয়ে দিচ্ছি ভাই।
সুতির মধ্যে কিন্তু বিসকসটা একটু ভালো কি, এটা অনেক সফট থাকে আর তেনা তেনা হয়ে যায় না, এটা কি ভালো থাকে কালারটা বিসকস।
বিস্কস একবারে অরিজিনাল এটা আপনার। অন্যটা হইলো পাক্কা পাঁচ হাত, বুঝছেন? হ্যাঁ, প্রতিটা মালে ক্যাটালগ থাকবে ভাই, এই যে, বুঝছেন?
আপনার বিসকস মালহাটা নেবেন, দেখবেন কত?
তিনশো বিশ টাকা মাত্র, একবারে পানির দামে দিয়ে দিয়েছি।
তিনশো বিশ টাকায় মালহা। হুম,
এই যে
এই যে সামনের পার্ট, এই সাইডে হাতা, হুম,
আড়াই গজ সালোয়ার, অন্যটা হইলো পাঁচ হাত, বুঝছেন?
ওনাটা অনেক বড়,
বাড়াতো না, প্রতিটা মালে ক্যাটালগ থাকবে। একটা মাল আছে আপনার কাজ করা, হ্যাঁ,
কাজ করা। এই যে কাজ করা দেখেন, অনেক সুন্দর তো এটা।
একবারে পানির দামে দিয়ে দিয়েছি ভাই। আধা এই যে আপনার অন্য কাজ করা অন্য তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা কাজ করা।
এটাও চারটা কালার হবে, বুঝছেন?
হুম,
মাত্র দুইটা কালার দেখাইতেছি আমি। এই
এই যে একটা ওড়নাটা,
এই অন্য আপনার পাঁচ হাত না, বুঝছেন?
এই যে ওড়নাটা কিন্তু, ওনার কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ, একটা মাল আছে আপনার সিকুয়েন্স সাবরি বলে এটা আপনার, বুঝছেন?
সাবরি, সাবরি আজকাল খুব চাহিদা।
হ্যাঁ, ডাবল প্রিন্টের আপনার, এই যে সিকুয়েন্স তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা দিয়ে দিয়েছি ভাই।
তিনশো সত্তর।
এই যে ওন্না পাঁচ হাত, সেই ওন্না আপনার, বুঝছেন?
এটা অন্য কাজ হবে না, ওড়নাটা প্রিন্টে হবে।
মাত্র তিনশো সত্তর টাকা। এটাও চারটা কালার হবে, প্রতিটা মালের চারটে করে কালার হবে ভাই, বুঝছেন?
হুম
সেই মাল আপনার সিকুয়েন্স, আড়াই গজ সালোয়ার, ওন্না টবে পাঁচ হাত, এই যে সেই ওন্না আপনার, দেখছেন?
হুম,
এটা হলো গোলজার,
গুলজার,
হুম, তিনশো পঞ্চাশ,
গুলজার, গুল আহমেদের কোয়ালিটি গুলজার।
একবার পানি দামে দিয়ে দিচ্ছি ভাই। আড়াই গজ সালোয়ার, অন্য হবে পাঁচ হাত সুতি অরিজিনাল। এই যে প্রতিটা মালের ক্যাটালগ থাকবে।
এটা একটা সাবজি আপনার সিকুয়েন্স, অরিজিনাল সিকুয়েন্স,
এই সিকোয়েন্স আর একটা, হ্যাঁ সামনে পিছনে সেম প্রিন্ট।
পিছনেও পিন কিন্তু ভাই, এই দেখছেন? হ্যাঁ,
ওনার জামাটার সামনে কাজ করা থাকবে।
এই যে
অন্যায় এই যে ওনাটা, এটা অন্যায় সিকোয়েন্স
অন্য সিকুয়েন্স আপনার চারশো টাকা, বুঝছেন?
চারশো।
এগুলো আটশো টাকা নশো টাকা বিক্রি করতে পারবে এটা, বুঝছেন?
জামা হ্যাঁ এটা নশো। হুম, যে ডিজাইন, হুম,
অন্য সিকুয়েন্স আপনার। ও এই মালটা দেখাইতে মনে হয় একটা মাল আছে আপনার বিশাল থ্রি পিস, এটা বিশাল বড় আর কি, বিশাল থ্রি পিস আপনার।
জর্জেটের মধ্যে বিশাল থ্রি পিস।
হ্যাঁ, আর গেছে আর অন্যটি হলো পাঁচ হাত, আদি কথা পাঁচ হাত অন্য, বুঝছেন?
এটা ওনারা থাকবে আড়ি করা
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
ডিজাইনটা আছে আপনার আরেকটা ডিজাইন, সেই ডিজাইন আপনার এটা, বুঝছেন? ওই যে ভিতরে বুঝছেন বল ডিজাইন
বড় ডিজাইনের মধ্যে। হুম
তিনশো আশি, তিনশো আশি টাকা।
হুম তিনশো আশি।
এই যে অন্যটা আপনার পাঁচ হাত না, এক ইঞ্চও কম নাই,
ওনাটা ওনাটা প্রিন্টে হবে, কাজ থাকবে না। এই যে তিনশো আশি।
তিনশো আশি টাকা। এই যে
এই যে একটা ডিজাইন তিনশো আশি।
বুঝছেন, এটা হাতা ভাই, এটা হাতা, বুঝছেন?
এটা হাতা, সাইডে হাতা। হুম, এইটা অনেক চলতেছে বর্তমানে এগুলো।
হ্যাঁ, পেটি পেটি মাল বিক্রি করি আমরা এটি ভাই, পেটি পেটি পাইকারি ফুল বাংলাদেশ মাল দিবে আমি, ফুল বাংলাদেশে এটি তিনশো আশি টাকা।
হুম, এটা এই সাবরিগুলো এত এত চাহিদা বর্তমানে, আটশো টাকা বিক্রি করবেন চোখ বুঝে।
এটি আটশো টাকা নশো টাকা বিক্রি করতে পারবে এক পিস মাল, বুঝছেন? তিনশো আশি টাকা মাত্র।
এগুলো কাস্টমার কিন্তু আমি প্রথমে বললাম এটা গোমর সম্পর্কে জানে না অনেকে। আপনি এগুলো বারো চোদ্দোশো টাকা দাম চাবেন, বা দোকানে বারো চোদ্দোশো টাকা দাম চাবেন, অটোমেটিক তারা
এটা একবার নিলে দ্বিতীয়বার বিশাল ভাই। এই যে এই যে আরেকটা মাল চারশো টাকা, একবার পানির দাম। সিকুয়েন্স করা কিন্তু ভাই, দেয় আপনি সিকুয়েন্স করা একবারে অরিজিনাল চারশো টাকা দিয়ে অন্য সিকুয়েন্স আপনার, দেখছেন
সিকোয়েন্স। হ্যাঁ, জামা অন্যায় সিকোয়েন্স চারশো। ও জি, ডিজাইনগুলো অসাধারণ।
সেই ডিজাইন ভাই। আরেকটা আপনার কাজ করা,
হুম,
এই যে হাতায় কাজ আছে ভাই, এই যে হাতায় কাজ চারশো টাকা, এই যে হাতায় কাজ,
হাতায় কাজ, হ্যাঁ হাতায় কাজ চারশো টাকা। ডিজাইনটা ভালোই।
এই যে আপনার ওড়না, এই যে ভাই আরেকটা মাল,
এটা হাতায় কাজ চারশো, চারশো।
এটা হাতে কাজ, প্রতিটা মাল হাতে হাতে কাজ, এই যে দেখছেন প্রতিটা মাল হাতায় কাজ, চারশো টাকা ভাই, একবার পানির দামে দিয়ে দিছি।
হুম,
দেখছেন পাঁচ হাত না, পাঁচ হাত না, আড়াই গজ, আড়াই বড়।
ওনাটা বহরটাও বেশি আর অনেক অনেক বড়। চারশো টাকা। এগুলো সব ক্যাটালগ ক্যাটালগ করা থাকবে, প্যাকেট করা থাকবে সব।
হ্যাঁ
এই যে আর একটা চারশো চারশো টাকার মধ্যে হাতার কাছে ড্রেস।
এই যে আরেকটা, সব হাতে কাজ ভাই, এই যে হাতে কাজ, এমন কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
এই যে হুম
দেখছেন এগুলো সাতাশশো সাতাশশো টাকা বিক্রি করতে পারবে।
হুম
এই যে অন্যটা পাঁচ হাত, এটা অন্য, বুঝছেন প্রতিটা মালে ক্যাটালগ থাকবে।
হুম হুম অনেক বড়।
এটা হলো এসি কটন আপনার, মালটা হচ্ছে আপনার, বুঝছেন
হুম
আড়াই গজ চলো আর অন্য হবে পাঁচ হাত,
এটা কত?
একই রেট দিয়ে দিচ্ছি ভাই।
চারশো।
হ্যাঁ এই যে ক্যাটালগ, এই যে আপনার মাল হাতা গাছ,
এটা চারশো
প্রতিটা মালে সেই মাল, এই যে হাতা গাছ আপনার, প্রতিটা মালে হাতা গাছ আছে।
চারশো।
আড়াই গজ সালোয়ার, এই যে অন্য অন্য টুপে পাক্কা পাঁচ হাত, পুরো পাঁচ হাত না।
হুম
এই যে ভাই সেই কাজ আপনার, কলাটা দেখছেন সেই
চারশো। গলাটা অনেক সুন্দর।
অনেক সুন্দর। এই যে আপনার এটা অন্যটা পাঁচ হাত অন্য হবে, এখন সালোয়ার হবে, ইয়া এমন অন্য আপনার নামাজি অন্য একদম এটি।
হুম হুম
এই যে একটা মাল আপনার হাতে গাছ, এই যে কাজ ভাই, বুঝছেন প্রতিটা মালে কাজ থাকবে, সেই গল আপনার।
হুম চারশো টাকা দেখেন। হুম
এই যে পাঁচ হাত না, একদম নামাজি না ভাই।
হ্যাঁ
এই যে আরেকটা মাল আপনার, নিচে প্যানেলটা দেখেন, সেই সেই প্যানেল।
প্যানেলের কাজটা দেখেন, কাটওয়ার্ক করা গর্জিয়াস।
হ্যাঁ আধা গাছ সালোয়ার অন্য অন্য হবে পাঁচ হাত।
চারশো টাকা পেয়ে যাবেন আপনার এগুলো।
এগুলো একটা দাম আটশো নশো টাকা বিক্রি করতে পারবে।
এটা আটশো টাকা, আপনার সাতশো আটশো নয়শো এরকম বিক্রি করতে পারবেন।
এই যে ভাই অন্য, সেই অন্য, এই এই যে ভাই
হুম কাটওয়ার্কের ড্রেস চারশো টাকা।
হ্যাঁ এই যে পাঁচ হাত না, হাতে কাজ আছে। একটা মাল আছে আপনার রিপিট, এটা নতুন বাজছে আপনার।
রিপিট।
এই যে এটাও চারশো টাকা দিয়ে দিচ্ছি, দেখছেন সেই সেই গোলাটা।
হুম,
আড়াই আড়াই গজ আড়াই গজ সালোয়ার হবে, অন্য হবে পাঁচ হাত। এই দেখুন, এই অন্যটা বুঝলেন। একটা মাল আছে সুতি ডিজিটাল,
সুতি ডিজিটাল, হ্যাঁ আগে দেখাইছেন, সিকোয়েন্সে কাজ করা,
হ্যাঁ হ্যাঁ সুতি ডিজিটাল, সেই মাল এটা আপনার, জান।
সিকোয়েন্সের কাজ,
এটা হলো চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ।
এটা আমাদের মালিকের বেচে ছশো আশি টাকা।
হুম,
এটা নিলে এক এক হাজার টাকা বিক্রি করতে পারবে। সেই অন্য আপনার দেখছেন, এই যে
চারশো বিশাল অন্য। এই যে একটা,
এটা চার টাকা দুইটা ডিজাইনের চার টাকা আট টাকা আলাদা হবে, বুঝছেন।
হ্যাঁ আটটা কালার হবে, যে সিকোয়েন্সে পুরো চারশো বিশ টাকা।
এই যে ও অরিজিনাল সুতি এটা, ও
এগুলো সুতি কোয়ালিটি কিন্তু,
অন্যটা হবে পাঁচ হাত আপনার, হ্যাঁ হ্যাঁ এক ইঞ্চি কম হবে না,
ডিজিটাল প্রিন্টের সুতি। ওড়নাটা অনেক বড়।
পাঁচ হাত না। এই যে দেখছেন প্রতিটা মালায় পাঁচ হাত না। হ্যাঁ ভাই শেষ, হ্যাঁ ভাই শেষ।
এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স, কম দামি কম দামে ভালো মানের কোয়ালিটি নিতে চাইলে কিন্তু এখান থেকে নিতে পারেন, বেশি লাভের কোয়ালিটি এগুলো।
মাল আছে ভাই, অনেক মাল দিতে পারবো, দিলে অনেক।
দেখেন প্রত্যেকটা থ্রি পিসে দুই তিনশো টাকা চারশো টাকা লাভ করতে পারবেন প্রত্যেকটা থ্রি পিসে। তো এগুলো সব আপনারা পাইকারি কিনতে পারবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।